নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে দীপিকা দাস বলছি।
ঠিক ঠিক ঠিক।
নমস্কার, আমি হলদিয়া থেকে দিলীপ দাস হচ্ছি।
ঠিক ঠিক ঠিক। লিপিকা কোথায়?
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ লিপিকা, দেখা যাচ্ছে সম্পূর্ণ অলরেডি তোমার খুব সুন্দর ড্রাগন ফুল এবং ফল, মানে ড্রাগন ফ্রুট গুলো হয়েছে তোমার বাগানে। বেশ, ভেরি গুড, খুব সুন্দর। একদম একদম ঠিক, ঠিক আছে, ভেরি গুড, দারুণ সুন্দর হয়েছে। অদ্ভুত প্রেডিকশন। সেই প্রেডিকশনটা হলো যে প্রথমেই বলে দেওয়া হলো ফুলের এবং পাতার পাশে কোনো পুড়ে যাওয়া ব্যাপার এবং ওখানে কাঁচি থাকবে। ঘটনা কি সত্যি তাই পাওয়া গেল যে ওখানে কাঁচিও আছে এবং ফুলের উপরেই সেটা পড়ছে?
আছি আছে।
সেটা কি তাই পাওয়া গেল দীপিকা? ওটা কি তাই পাওয়া গেল খুঁজে সমস্ত কিছু ঘটনাটা, যেটা ছাই পড়ে আছে পুড়ে যাওয়ার মতো ব্যাপার এবং ওখানেই কালো ব্ল্যাক কালারের প্যান্ট থাকবে এবং এভরিথিং কানেক্টেড হয়ে থাকবে ফুলের ব্যাপার, সেই ঘটনাটা একদম মিলল তো? এবং কাঁচি এবং ধূপকাঠির যে মানে ছাই সেটা যে ওখানে পড়ে আছে সেটাও বলা হয়েছে, সেটাও মিলেছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক ঠিক। সরাসরি লিপিকা ধরা হচ্ছে যে বলা হলো যে অলরেডি দিলীপের একটা পরোটা খাওয়ার বাদ ছিল যেটা আজকে করা হলো, এবং যেখানে রাখা থাকবে সেখানে নীল জিনিস টাঙানো থাকবে, সম্পূর্ণটা কি মিলল লিপিকা?
একদম একদম।
ঠিক। লিপিকা, এটা যে তোমার রান্নাঘর, তোমার এই ঘরের বাঁ দিকে কোনো সাদা কালারের ওই হচ্ছে মিক্সি মেশিন টাইপের কিছু আছে সাদা কালারের বাঁ দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ পাওয়া গেল তো যেটা বললাম?
হ্যাঁ হ্যাঁ
একদম একদম। লিপিকা, একটা জিনিস অলরেডি তোমরা পেয়েছো হলুদ কালারের, এবং বলে দেওয়া হলো যেটা ওখানে ছিল সেখানে পাখির কোনো জিনিস আছে এবং পাখির উড়ে যাওয়ার জিনিস আছে, ময়ূরের পাখা সেখান থেকে বেরিয়ে আসলো, সম্পূর্ণ মিলল লিপিকা?
একদম একদম।
ঠিক। অলরেডি বলে দেওয়া হলো উত্তর পশ্চিম কোনায় হলুদ এবং নীলের কম্বিনেশনে একটা বক্স টাইপের ব্যাপার থাকবে এবং তার ফলে একটা কানেকশন হবে মেয়ের হেলথ রিগার্ডিং, সেটা কি অলরেডি মিলল?
একদম।
ঠিক,
একদম মিলে গেছে।
আমরা ফাইনালি চলে আসি লিপিকা, আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম লিপিকা এবং দিলীপ, যে অনলাইন কনসালটেন্সি করা হলো এবং ঘরের মধ্যে যেই জায়গাটা কানেকশন করা হলো এবং যেই যেই ব্যাপারগুলো কানেকশন করা হলো সেগুলো সব মিলেছে কিনা এবং কেমন লাগলো সেই ব্যাপারগুলো?
অসাধারণ, অসাধারণ।
একদম সত্যি কথা না, গুরুজি গুরুজি যা বলে সেটা তো একদম মানে ধ্রুব সত্য একবারে।
ঠিক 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 দিলীপ, ঠিক ঠিক।
একদম।
তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম।
একদম।
ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।